আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি তুলসিপুর ঘোড়ার হাটে। এটি জামালপুরে অবস্থিত। এই দেখেন, আসা মাত্রই আমাদের সাথে কেমন ঘটনাটা ঘটলো। তো বৃষ্টি পড়তেছে, সবাই দেখেন ছাউনির নিচে বা বারান্দায় অপেক্ষা করতেছে কখন ঘোড়ার হাট মানে আরম্ভ হবে, এটার জন্য অপেক্ষায় আছে সবাই। হ্যাঁ, বৃষ্টি শেষ, তারপর দেখেন ঘোড়ার হাট আরম্ভ হয়ে গেছে। কতগুলো ঘোড়া নিয়ে আসছে দেখেন, প্রত্যেকটা ঘোড়া এত এত সুন্দর বলার বাইরে। প্রত্যেকটা ঘোড়াই আমার কাছে খুব খুব ভালো লাগছে। একটা একটা করে ঘোড়া দেখেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে দেখলে। আর এগুলা খুবই কম প্রাইসে পাওয়া যায় এখানে, মানে 1000 টাকা বা 500 টাকা থেকে শুরু করে 15-20 হাজার, মানে গাড়ি সহ যেগুলা ঘোড়া ওগুলো 30-35 হাজার টাকা দিয়ে পাওয়া যায়। বাচ্চা ঘোড়া যেগুলো, এগুলা তো খুবই কিউট লাগে দেখতে, এত সুন্দর বলার বাইরে। তো ওগুলা ঘোড়া আপনি 1000 টাকা দিয়েই নিতে পারবেন। এটি হলো বাংলাদেশের একমাত্র ঘোড়ার হাট, যেখানে প্রতি বৃহস্পতিবারে এখানে ঘোড়া উঠে। ঘোড়ার গাড়ি, ঘোড়া, বাচ্চা ঘোড়া, এসব ধরনের মানে এই ভ্যারাইটির বিদেশি ঘোড়াও পাবেন এখানে। তো এই সব ঘোড়া নিয়ে এই হাটটা শুরু হয়। তো এটা অনেক দিনের পুরনো হাট। এই দেখেন একটা ঘোড়াকে কত সুন্দর করে খাবার খাওয়াচ্ছে। তো এদের খাবার তালিকায় হলো কুড়া, লবণ, এগুলাই বেশি খাওয়ায়। মানে চালের থেকে যে কুড়াটা বের হয় এটাই দিয়েই ওদের খাবারের চাহিদাটা মেটানো হয়। আর সাথে সবুজ ঘাস এদের মেইন খাবার। তো এগুলা দিয়েই তারা তাদের ঘোড়াগুলোকে লালন পালন করে থাকে। তো আপনারাও এইভাবেই লালন পালন করতে পারেন।
এই ঘোড়ার হাট দেখে আমারও মনে হয়েছিল যে একটা আমি ঘোড়া নিয়ে আসি লালন পালন করার জন্য। তো আমার কাছে ঘোড়াগুলো খুবই ভালো লাগছে। তো এই যে এই চাচায় দুইটা তিনটা ঘোড়া আর কি একসাথে নিয়ে আসছে। তো তার ঘোড়াগুলো 20-25 হাজার টাকা করে দাম চাইছে। আর এই যে একটি ঘোড়া দেখতেছেন, এটা হচ্ছে খাসি ঘোড়া। ভাই কত সুন্দরভাবে ঘোড়াটার উপরে উঠছে, মানে বইসা রইছে। আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে, আমিও যদি উঠতে পারতাম মনে হয় ভালো লাগতো। তো এই যে এই ঘোড়াটা বিক্রি হয়ে গেছে, 18,000 টাকা দিয়ে বিক্রি করে ফেলছে এই ঘোড়া। তো ঘোড়াটার কালারটা কিন্তু অনেক সুন্দর, সাদা কালার। আমার এরকম টাইপের ঘোড়া পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে যে ষাঁড় লেখানো হচ্ছে, প্রত্যেকটা ঘোড়া মানে হাজারে 50 টাকা নাকি ষাঁড় এখানে। তো ষাঁড়ও খুবই কম আছে, তো আপনারা চাইলে এখান থেকে আইসা ঘোড়া কালেক্ট করতে পারেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।